সবাইকে গুড মর্নিং। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। আসলে প্রত্যেক বছরে আমাদের ক্লাবে সরস্বতী পুজোর পরে একটি প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি প্রসাদ। তো সেটাই অ্যাকচুয়ালি আজকে দেওয়া হবে, তাই নিয়েই ব্লগটা করছি আমি। সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং।
খাওয়ার জন্য খাওয়ার জন্য আর ব্যাগ থেকে সেই সময় ফোন করতে গেছি তো তোরা কি রেখে আইছি টমেটো কয়নি সব লম্বা লম্বা সব হয়েছে।
আজকে আমাদের পুরোনো বাড়ির যে সূর্য সংঘ, সেখানে আজকে খিচুড়ি তৈরি করা হবে, খিচুড়ি প্রসাদ বানানো হবে।
তারপর নিয়ে আইছো কি ইয়েতে দাও, বটি দাও।
তাই আমাদের সঙ্গে যে যে এসছে তাদেরকে একটু দেখিয়ে দিই।
বটি উনি নিয়ে যাবে, আবার বটি কি উনি ওই তাহলে রাখে দেবো তো, তারপর যারা আসবে কাটতে আহনে স্নান করে আহনে কাটতে যাবে বাঘ বাঘ দায়িত্ব নিলে কিন্তু আমি কিন্তু তাহলে কাটা দায়িত্ব নিচ্ছি।
এটা হলো রাজা, আমাদের অন্যতম সদস্য। এটা হচ্ছে মধুকা, আমাদের প্রধান সদস্য। এটা আমাদের মামা, একজন সদস্য।
বিচলি কাটে তার সময় লাগবে, তো বিচলি অনেক টাইম নিয়ে যাবে না। তুমি তা জানি না, বট গাছের জায়গা পরিষ্কার করে দিয়ে আসো, ওই বিচলি পরে কাটিয়ে দেবো, ওই জার দিয়ে আসো।
আর পিছনে কাকা, ওই আরেকজন সদস্য।
থাকবে তাহলে, থাকবে তাহলে কাটি আমরা বললাম কাটি দেবো কিন্তু থাকবে না বটি উনি জার দিতে যাবে, বট গাছের জায়গা পরিষ্কার করে
তো সবাই দায়িত্ব করে মোটামুটি জ্বালানি তোলা শুরু করে নিয়েছে। ছেলেপেলে মোটামুটি এই যে এতগুলো জ্বালানি তুলেছে, আর কিছু কিছু জ্বালানি আমাদের মন্দিরের পাশে যেখানে রান্না হবে সেখানে রেখে আসা হয়েছে অলরেডি। এবার আরও অনেকগুলো বাড়ি বাকি আমাদের জ্বালানি তোলা, তো সেইগুলো এখন করব। Hi, bye bye. সব থেকে পুরাতন বটতলা, এই বট গাছের উপর আমরা এক সময় খেলাও করেছি, বহুদিন আগের কথা। আর এই যে ছেলেপেলে যদি অ্যাক্টিভ থাকে তাহলে কোনো কাজই কঠিন হয় না। চলো, দাদুনি মোটামুটি আমাদের ভিতর চলে এসছে। এই যে, আর এই যে মধুকার মাথায় হাত পড়ে গেছে, কি করব না করব। এই যে ছেলেপেলের কাজ, ছ্যাবলামো, এগুলো না থাকলে কোনো মানেই হয় না, এগুলোই তো মজা। আমরা কোন দিকে যাব?
আমরা যাবো এখন নদিয়া জেলায়। এখন চলবে না, আছি নদিয়া জেলায় যাবো। তোদের এই যে ক্যামেরা ঠিকঠাক করবি না, কে যাচ্ছে বাসবে।
24 পরগনায় মানে জ্বালানি কালেক্ট করছিলাম, এবার নদীর দিকে যাব। আর আমাদের সব থেকে বড় সভাপতি, সেকেন্ড সভাপতি এই যে, আর বড় সভাপতি হচ্ছে মধুকা।
আমি না, আমি না, আমি না, আমি কিছুই না, আমি তুলসী পাতা, আমি ধোয়া তুলসী পাতা, আমি কিছুই না।
হ্যাঁ, এতক্ষণ 24 পরগনায় আমরা ঘোরাঘুরি করছিলাম, এবার নদিয়ার দিকে ঢুকছি। আমাদের সব থেকে বড় মানে সব থেকে বড় কি বলে, সর্বোপরি সব থেকে উপরে হচ্ছে মধুকা, তারপরে মিঠুর মামা,
সর্বোপরি মানে উপরে, হ্যাঁ, তারপরে ইয়ে নান্দা, নান্দা, ওই নান্দার দেখা, নান্দার তো চিনতে হবে না।
সাধনকা, আর আমরা নিমিত্ত মাত্র।
ভ্যানালা আছে আবার, ভ্যানালা ইয়ং স্টার
কিন্তু রাজার রাজা মহারাজা মধুকা আমাদের সব থেকে, মধুকার জন্য এই পুজোটা এখনো টিকে আছে, জানিস তো মধুকা। তুই না থাকলে পুজো হতো না। তু হে তো পুজো হে, তু নেই হে তো কুছ নেই।
24 গুণ 7 ব্যান সার্ভিস হয়ে যাবে ভ্যানালা।
এবার একটা বাড়িতে এসে জ্বালানি নিতে, দেখা যাক এখান থেকে ওটা তুলে নেবো অনেক ভাই,
রাজা এই বিপ্লবকে ফোন করলি না?
এখান থেকে ওটা ঝেড়ে দিলে কেমন হয় আমার?
এই শুকাইছি কিনা কামড়ায় দেখতে হবে।
শুকাইছে।
হ্যাঁ, কামড়ে দেখতে হবে।
টেস্ট করে দেখ, কারণ শুকাইছে কি শুকায়নি।
শুকোছে শুকোছে।
কামড়া দেখ ভিতরে কাঁচা আছে কিনা।
রান্না বান্না হয়ে গেছে বাবু?
কি খাবো?
এটা কি পেঁয়াজ, এই যে তরকারি, এসব হচ্ছে রান্না।
পড়াতে দেবে না আমার, লাগবে বলো, এখনই বলে দিচ্ছি। পড়াতে দেবে আমার। আমি
রেডি তো?
একদম
এ দাঁড়া, আরে ওরা জ্বালাই নেবে না?
নেবে তো, নিতে যাচ্ছে এখন এই যে যাই।
এ মধুকা
খেলা
প্রতিদিন দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ
ঠিক আছে হয়েছিস, ঠিক আছে, বলি ভালো করে খেয়ে দেবে না।
না বলিনি তো।
আপনি শিখাবেন
চল চল আগে চল, হুর হুর। নদিয়ার ভিতর ঢুকে গেছে, কিন্তু এই পর্যন্ত তিনটে বাড়ি পাস করে গেলাম, জ্বালানি এখনো হয়নি আমাদের। দেখি সামনে গিয়ে কোনো বাড়ির থেকে যদি দয়া করে তাহলে জ্বালানি নেব। এদের কাজকর্ম দেখো, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। এবার আমরা যাচ্ছি আমার সেই ছোটবেলার বন্ধু কাজলের বাড়ি। মাল মনে হয় ঘুমাচ্ছে এখনো। এই বাড়ির পরে আর মনে হয় একটা বাড়ি যাবো, তারপর আর জ্বালানি নেবো না কোনো বাড়ির থেকে, ব্যাস। নদিয়ার থেকে এখনো পর্যন্ত একটা বাড়ির থেকেও জ্বালানি আমাদের দেয়নি।
এই দেখ, এই
এটা হচ্ছে নদিয়ার ইয়ে।
না না সবাই না, সবাই না, এই 5-6টা বাড়ির জন্য সবাইকে তুমি অপমান করতে পারো না।
বোধা করে কিচ্ছু হবে না, ঠিক আছে?
এই যে 24 পরগনা বাসিন্দা
নান্দা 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 নান্দা,
না না
কাকা কি করছে ফোনে?
কাকা মাল পটাবে।
দাঁতটা দেখ, নান্দার দাঁতটা দেখা।
জ্বালানি কেউ দিচ্ছে না, বলছে আর লাগবে না বা বলে বেরিয়ে যাচ্ছে ছেলেবেলে।
প্রধানমন্ত্রী দেখা, প্রধানমন্ত্রী।
নদিয়ার একটা বাড়ি তো জ্বালানি আমাদের দেয়নি এখনো। আর 24 পরগনা যখন কালেক্ট হচ্ছিল তখন আমি আসিনি।
কিন্তু জ্বালানি করে দেখাই দিই।
দিয়েছো আমার 24 পরগনা থেকে,
পাঁচ ভ্যান হয়েছে, পাঁচ বা যাচ্ছে।
জ্বালানি দেখাবি, জ্বালানি দেখাবি, রান্নাগুলো দেখাবি।
কিন্তু আমি এই 4-5টা বাড়ির জন্য পুরো নদিয়ার তো বদনাম করতে পারি না। যারা দিনই তারা বদনাম, তারা খারাপ।
তাদের তাহলে এদের বাংলাদেশে পাঠাই দেয়।
আমি দেবো না,
এদের খিচুড়ি
আর এসটা 24 ঘন্টার থেকে এই জ্বালানি দিছে মাল। না না
না আমার জ্বালানি নাই।
এই 24 পরগনার
না, এসটা 24 ঘন্টা থেকে নদিয়ায়, নদিয়া না যদি বড় তোমার।
ফোন করতে তাহলে
এই 24 পরগনার মানুষ এ তো দেবে না জ্বালানি।
হ্যাঁ, নদিয়ায় এসে সব জ্বালানি দিতে।
কালী পুজোর পরে মোটামুটি এখানেই আমাদের ক্লাবের পড়েছিল, পাতায় ভরে একটা নোংরা পরিবেশে তৈরি হয়েছিল, কিন্তু এখন দেখো পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে এই জায়গাটা, কত ক্লিয়ার লাগছে জায়গাটা দেখো।
আমি নদী আর
তো আমাদের রান্নাবান্না এখানেই হবে। আর জ্বালানি মোটামুটি এতগুলো জড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। সবাই মিলে হাতে হাতে করে কাজ করলে খুব কম সময়ে খুব বড় বড় কাজ করে ফেলা সম্ভব। এই দেখো ক্লাবের এটাই মজা পুজো পার্বণে, যে সবাই মিলে একসঙ্গে হাতে হাতে কাজ করে দেয়। অন্য সময় কিন্তু করবে না, কিন্তু এই সময় পাতা নোংরা কোথায় কি আছে কেউ দেখে না, সবাই একসঙ্গেই কাজ করে।
তা যখন এই খিচুড়ি মিচুড়ি রান্নতাম বুঝলি, তা আমাকে সবার ওই যে বাড়ি ডাল আছে, ঘানির তেল আছে, সবাই নিয়ে আসতাম। আর যদি একটু কম হতো তো চুরি করে ঢালি নিয়ে চলে আসতাম, আসে রান্না করতাম। মটরের ডাল, ছোলার ডাল দিয়ে খিচুড়ি। এ বড়রা বুড়ো বুড়ো বিটিরা তাই তাই খাইতো। আর কত তোর বাবারে এইটুকুন ছেমনিরা কি ভালো রাঁধতেছে, খালি পাঁচফোড়ন সাম করা আর তোরা লঙ্কা তেজপাতা এই হাতে দিয়ে।
করতে করতে আমাদের হ্যাঁ এই কলটা খারাপ হয়ে গেছে। আমি এক বালতি জল নিয়ে এসেছি, আর দেখি কি অবস্থা হয় কলটার, জল তোলা যায় কিনা কোনোভাবে। আমাদের যে প্রবলেমটা ছিল সেটা ফিক্স হয়ে গেল। এই যে এখন মোটামুটি 1টা বাজে, 1টা 8 বাজে, 1টা 8। আর আমরা এসেছিলাম যে রান্নাবান্নার জন্য যেসব কড়াই, ডেস্কি বলে বা বালতি লাগে যেসব লাগবে সেগুলো নিতে। এই দেখো পিছনে রাজা রয়েছে, আর এই যে আমাদের একটা ছোট বাবু, আর সব কিছু নিয়ে নিয়েছি আমরা। এবার গিয়ে মোটামুটি রান্নাটা শুরু হবে। মানে এখন আমার যতটা মনে হয় কাটাকাটির কাজটা চলছে। রান্না শুরু হতে হতে মোটামুটি 2টো বাজবে, কারণ 4 কড়াই খিচুড়ি রান্নার কথা জানি না কতটা কি করবে। আর এই যে আমাদের মেন অফিসার বসে আছে, যিনি আমাদের অনেক হেল্প করে। এখন আমরা ধোয়াধুয়ির কাজগুলো করছি, যদিও রাজা করছে সব কিছু, আর আমাদের সঙ্গে ওই দেখো আরেকজন আছে হেল্পার, সে সব থেকে বেশি কাজ করছে। আর এই ধোয়াধুয়ি হয়ে গেলে মোটামুটি ওইদিকে কোটাকুটির কাজ চলছে, তারপর রান্নাবান্না শুরু হয়ে যাবে। আর যারা নেই, আমি এখানে নেই আজকে, আমাদের যে সদস্য বা ভাইটাইরা ভিডিওগুলো অরিজিনালি তার জন্যই বানাচ্ছি আমি, যারা তারা বসে বসে দেখতে পারে। ইনি হচ্ছেন আমাদের ক্লাবের সব থেকে গুরুত্বপূর্ণ সভাপতি মধু কাকা, যে রান্নার সবকিছু দায়িত্ব নিয়েছে। দেখো
ভিতরে একটা বউ নেই।
এই যে আমাদের একটা দিদিমা, এই যে একটা মাসি, এখানে দিদিমা মাসিরা সব কাজ করছে টুকটাক।
ডাল গটবা, ডাল গটো তাহলে।
এখানে
তাহলে না আনতে পারিস আমাদের কাছে পরিষ্কার দিয়ে দিবানি।
ওরে আছে ভয় নেই, এক করে চাপালে, এক করে চাপালে আইডিয়া করা যাবে।
আছে সেটা না, এক করে চাপাও তোমার হিসাবে, তারপরে
তারপরে
নিয়ে আসি চল, পরে পরে চল, দেখছি গুলো তো নিয়ে আসি চল।
করে আনতে হবে না, শুধু দেখছি নিয়ে আমি করে আনি।
ডিম সব একসাথে দে, জলে দেবো। তাই আর দিতে না, দিতে না, দিতে দিতে
ডিম গলে যাবে না আগে দিলে।
নই খেলতাম, আর এখানে বাচ্চা কাচ্চা সব সেই নই খেল। কোনটা কোনটা খেতে হবে? ও
এই সব সময় মা সব আমার দুই মা ওটা একবার
কবি কিনে যাচ্ছে সসপুর দাবড় দিয়ে বন্ধ হয়ে যাবে কটা
কি করতি? হ্যাঁ কি করতি? খিচুড়িতে কি কর ফুলকপি খাই দে, কাজ নেই।
খিচুড়ি দেবো, ফুলকপি দেবো।
ফুলকপি তো এমনি লোকে খায় না, আর ওই খিচুড়িতে বেশি।
হ্যাঁ, আগে খিচুড়ি কথা কথা আনিস তুই, আজ ওরে কাজ করতিস।
কই যাবে কই সেই সময় আমাকে বাড়িতে আবার আলাদা, কাকিমাকে বাড়িতে কারে গেছি 5-6 আছে না। আমার উপরে ছেড়ে দে।
টাইম হচ্ছে 2:22। আর আমি রাজা আর এই ছোটো আমাদের ছোটো অফিসার আমরা এসেছিলাম একটা খাবার কড়াই নিতে এসেছিলাম। কড়াই কম পড়ে গেছে, আসলে চার কড়াই রান্না হবে তো একটু কড়াই তো লাগবেই। আর দিদিমার বাড়ি এসে একটা ছোটোখাটো একটা খাওয়া দিয়ে দিলাম, খিদে লেগেছিলো খুব। আর এই যে অফিসার বাবু বসে আছে, যে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কষ্ট করছে। এরকম আমরা তেমন কিছু করছি না, আর কিন্তু বাবু যা করছে। এই যে বাবু একটা গান করো তো, করো।
কড়াইতে রান্না তো কিছু ছিলেন।
হয়ে গেছে, জল দেওয়া গেছে। ও ওই জায়গা দিবা
ওই তো জল দিয়ে হয়ে গেছে। তেল দিলিস জল দে। ওই তো আছে কড়াই কাজ হচ্ছে কোথায়?
পিসি? এটা দেখো, আমি এর ভিতরে রাখছি, যেহেতু এক কোনা লিঙ্ক, ঠিক আছে? তোমার সামনে থাকবে।
এই যে আমাদের
আরে মাঠে গেছিলাম, মাঠে
ক্লাবের খুব গুরুত্বপূর্ণ সদস্য সাগর
আমি
মাঠে কাজ করছিল, সেখান থেকে কেবল আসলো।
ডাল ভাজি রাখবা নেই।
তো ফাইনালি রান্না বান্না শুরু হয়ে গেছে এখানে।
বাবা করে না তা ডাল আমি একটা কাকুর কাছে আনি, আমি কাকুর কাছে দিয়ে আসবানি।
তোদের দাঁড়াইছিল।
ও পাউডার ছিল ডালি।
ডালি পাওয়া ডালি খায়।
এখন মোটামুটি সময় হচ্ছে 2:40। আর সারাদিন টুকটাক কাজ করছিলাম। এই যে সদস্য, যে ইম্পর্টেন্ট সদস্য, এ কিন্তু ছিল না এখানে।
আমার মাথা ধরেছে, আমি বসতে পারিনি, বসতে যাব।
অ্যাকচুয়ালি এদের মাঠে মাছের চাষ হয়, সেখানেই কাজ করছিল টুকটাক।
এ বলবা আমি জল দিচ্ছিলাম ওকে জমিতে, সবার জমিতে।
আর এখন আমরা যাচ্ছি হুলকার বাড়ি, সাধনকার বাড়ি, ধনে আনতে। ধনে কাকার আরাধনের বাড়ি ধনে পাতা আনতে যাচ্ছি।
আরাধনের বাড়ি,
সেটা নিয়ে এসে এখানে রান্না ইউজ হবে। তোমরা দেখেছো যদিও, কড়াইতে ডাল দেওয়া হয়ে গেছে। পুদিন ভাই রাজা, আর তার পিছনে সাগর আছে। আর আমরা এখন যাচ্ছি সাধন কাকার বাড়ি।
আরাধনের বাড়ি
বিড়ি খাতে যাচ্ছি গাইস, জায়গা নেই আমাদের কাকাদের বাড়ি ক্লাব।
আমি না এ অ্যাকচুয়ালি মানুষ করতে পারলাম না এটা। এদের মুখের ভাষা এত খারাপ হয়ে গেছে, আমি যে একটু ব্লগ বানাবো তারও মানে চান্স পাচ্ছি না, এত গালাগালি দিচ্ছে। এই ব্লগ মনে হচ্ছে কমপ্লিট হবে না, এখানেই সমাপ্ত করতে হবে আমার।
এক একটা জল খাওয়া আগে।
এটা হচ্ছে সেই সাধন কাকার বাড়ি, এই সেই খুব ফেমাস একটা বাড়ি। সাধন কাকা প্রচন্ড ফেমাস একজন লোক। আর এই যে হচ্ছে তার বাড়ি। আর এই বাড়িতে আমরা এসেছি ধনে পাতা নিতে। কাকার বাড়ি ধনে পাতার চাষ হয় অ্যাকচুয়ালি। সাধন কাকার বাড়ির থেকে এখন ওই হামনদস্ত যেটা বলে, ওটা মশলা বাটার যে যন্ত্রটা, ওইটা, তার সঙ্গে কিছু ধনে পাতা নিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর তোমরা দেখতেই পাচ্ছ পিছনে সবগুলোই আছে, এই যে ছোকরা পোকরা। এদের ভিতর সবসময় ঝগড়াঝাটি, চেঁচামেচি, গালাগালি এসব চলতেই থাকে, কিন্তু ছেলেবেলা খুব ভালো। যাই হোক,
আলু কই? আলু নিয়ে আসো।
ওই ভেঙে নিয়েছিস নাকি? না ভেঙে নিয়েছে, ও ভাঙা হয়ে গেছে তো।
তিনবার যাবে কিন্তু। দেবো।
দীপুদারে তুলবো না পুরোপুরি।
আর কি লাগবে?
যাচ্ছে দীপুদা।
এটাও দিয়ে দেবো।
হ্যাঁ।
দেখি দিতে পার খুশি না, ব্যাস। আর লাগবে?
আরে আমি দাও, তারপরে ওই কাঁচা নাও, এক করে দাও।
এ মামা, এনারে দায়িত্ব দাও তো রান্না বান্না। এই যাও রান্না করে যাও দিদিমা।
তুই চুপ কর, ওইসব সাইডে দেবে না কিন্তু।
শেখর দেখতে পাচ্ছিস কি বলছে শেখর? ওই দেখ কিটা আছে। এখন টাইম হচ্ছে 5টা বেজে গেছে, আর আমি এসেছিলাম আমার একটা বন্ধুর বাড়ি। সেখানে এসে মোটামুটি দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, একটু রেস্ট নিলাম, আবার সেই বটতলার দিকেই যাবো আমি। তাই দাঁড়িয়ে আছি রাস্তায়, ও যদিও পিছনে আসছে। চলো একবারে বটতলায়। গাড়ির পিছনে কি লেখা দেখো, তুমি খুব দুষ্টু। এখন বন্ধুর সঙ্গে বেরিয়েছি আমি এক জায়গায়, জানি না কোথায় যাচ্ছি। আর আমাদের এখানে একটা নাম করা জায়গা আছে, নাম করা জায়গা আছে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না জায়গাটা। নাম হচ্ছে তালতলা। এখানে যে কি করতে যায় লোকজন আমি আজও বুঝতে পারলাম না তালতলা। এখান থেকে আমার বাড়ির থেকে মোটামুটি 3 কিলোমিটার দূর। সেখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সুযোগ উঠেছে, চলো তাই চলো। কেমন
কেউ নেই।
দেখো মোড়ে লোকজন তো কয়েকটা আসছে দাদা।
সামনে পুলিশ গাড়ি যাচ্ছে, আর সবার অবস্থা এখানে খারাপ আপাতত।
একটা দোকানে দাঁড়াবো,
দেখো কত কিছু আছে দেখো।
এই যে দোকান, এই যে দোকান, না একটু দেখবো।
হ্যাঁ, সামনে পুলিশ গাড়ি, সবাই টেনশনে, পুলিশ কোনো ঝামেলা করে কিনা। দেখো সবাই তাকাচ্ছে, পুলিশ গাড়ির পাওয়ারই আলাদা। হ্যাঁ বস, এই ছেলেটাও আগে যাচ্ছে না, কি ঝামেলা করে না করে এইসব নিয়ে। মাঠের দিকে যাচ্ছি কিছু ফটো তোলার জন্য। আর এই পিছনে দেখতে পাচ্ছ ওই যে ওই দিকটা সব তালতলা মালা সব ওখানে নাচানাচি সব কিছু করছে দেখো। আর আমরা যাচ্ছি একটু মাঠের দিকে ফটো মটো তুলতে। আর ওখানে ওই ছাপড়িদের যেটা বাইক নিয়ে বুম বুম করা, অ্যাক্সিডেন্ট করা, এইসব চলছে পিছনে। আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এখানে দেখো কত সুন্দর ফুল চাষ হয়েছে এখানে দেখো। তালতলায় এসে আমরা এসেছিলাম শুধুমাত্র এর জন্য, আর কোনো কিছু করিনি। আর ওইদিকে এখন ড্যান্স ফ্যান্স চলছে, ছাপড়ি ছুপড়িরা বাইক চালাচ্ছে, এসব ছোটোখাটো কাজমাজ চলছে। এখন ডাইরেক্ট চলে যাবো বটতলায়, আমার বাড়ির পাশে যেখানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া চলছে সেখানে। আমার ছোটোবেলার বন্ধু কাজল আর আমি এসেছিলাম। এর বেশ কয়েকদিন আগেও আমরা আর একবার এসেছিলাম, আর আজকে আবার এলাম, এসে একটু ঘুরলাম। চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর তো বেশি কিছু করার নেই এখানে।
ইউটিউব।
পায়খানায় বসেছে মনে হচ্ছে।
এটা ব্লগ যাবে কিন্তু। কাজল
সাথী বানায় তাও যদি একা একা বেড়াতি হয় তাহলে সাথী বানাইতে
এর একটু নে।
নে।
রান্নাটা খুব ভালো হয়েছে। বন্ধ কর, বন্ধ কর, সবাই জেনে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চারিপাশটা তোমার দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা আর ফাঁকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। Good night.